সাড়ে চারটে মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি, নৈহাটিতে যাব boromaa র কাছে। ভোর ভোরবেলায় যাব, চলো যাই তাহলে।
এই যে দেখি দা বাহনটা, এই তো।
এটাই বেলেডাঙ্গায় রেলগেটের কাছে এই ঠাকুরটা করেছে। দেখো ঠাকুরের মুখটা পুরো অন্যরকম। ভোরবেলায় বেরোতে খুব ভালো লাগে বলো, চারদিকটা কেমন অন্ধকার। আর ভোরবেলায় সত্যি বলতে ওঠাই হয় না, একদম চোখের সামনে যে ভোর হতে দেখছি, খুব ভালো লাগলো, তাই না? এখন কটার মতো বাজে? পাঁচটা দশ মতো বাজে। কটা? পাঁচটা দশ। তো আমরা নৈহাটিতে পৌঁছে গেছি। ঢোকার সাথে সাথেই বেশ বুঝতে পারছি শহরটা পুরো মানে জমজম করছে। যেমনি আর কি আমাদের ওখানে আহ জগদ্ধাত্রী পুজোর সময় বোঝা যায়, ঠিক সেমনি হচ্ছে এই নৈহাটি শহরটা পুরো মানে দেখেই বোঝা যাচ্ছে বেশ জমজম করছে, তাই না বলো গো?
হ্যাঁ,
ঢুকেই সেই ফিলটা কিন্তু পাওয়া যাচ্ছে।
একটা boromaa boromaa গন্ধ, একটা boromaa boromaa গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, boromaa boromaa গন্ধ বেরোচ্ছে অবশ্যই। ওয়াও, প্যান্ডেলটা তো হেভি। এর আগেও একটা সুন্দর প্যান্ডেল পৌঁছতে গেছি অনেকক্ষণ আগে, যেখানে আমরা মানে গাড়িটা পার্কিং করতাম, এবার আর সেখানে বন্ধ আছে। সেই গাড়িটা রাখার জন্যই প্রায় আমাদের আধ ঘন্টা লেগে গেল পার্কিংটা খুঁজতে খুঁজতে। অবশেষে পেয়েছি, যে রাখা হয়েছে, এবার নিশ্চিন্ত, কারণ গাড়িটাকে মানে সেফটি জায়গায় না রেখে না শান্ত মনে যাওয়া যায় না। চলো, হুম, ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে, চলো।
বেশি আছে, প্রচুর বেশি।
ভিড় হবে এটা তো স্বাভাবিক।
আগেরবার মনে হচ্ছে, আগেরবার এর পরে এসেও ভিড় এত ছিল।
boromaa
ভিড়টা দেখো, সেই লেভেলের ভিড় হয়ে গেছে, প্রচুর মানুষ। সামনে boromaa আছে।
মা গো ক্ষমা করো মা, যা ভুল ত্রুটি করেছি ক্ষমা করো, সবাইকে ভালো রাখো, তুমি ভালো থাকো। জয় boromaa, জয় boromaa জয়, জয় boromaa জয়, জয় boromaa জয়। মা আসছি, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রাখো মা, রক্ষা করো। জয় boromaa, জয় boromaa, সবাইকে ভালো রাখো মা, তুমি নিজে ভালো থেকো মা গো। প্রতি বছর যেন আসতে পারি, পরিবারের সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো, তুমি নিজে ভালো থাকো। জয় boromaa জয়, জয় boromaa জয়, জয় boromaa জয়, জয় বুড়িমার জয়, জয় বুড়িমার জয়, জয় বুড়িমার জয়। অপূর্ব সুন্দর তুমি, প্রচন্ড ভিড় মা, আসছি পরের বছর যেন আবার আসতে পারি। ভালো থেকো তুমি মা গো।
boromaa র দর্শন খুব ভালো মতোই হয়ে গেছে। এবার সিস্টেমটা একটু আলাদা করেছে, মানে ঘুরিয়ে ঢোকাচ্ছে লাইনটা। লাইনে প্রায় আমাদের নেই নেই করে এক ঘন্টা কুড়ি মিনিট ওপর দাঁড়াতে হয়েছে, তাও ভালো, আমি বলবো তাও ভালো, কারণ ওই একদিক দিয়ে লোক ঢোকার বেরোনো হলে খুব অসুবিধা হয়। এবার সিস্টেমটা খুব ভালো হয়েছে, এত ভিড় হয় তো ওই জন্য আবার ওই ঘুরিয়ে ঢোকাচ্ছে, ঠিক আছে, এটাই ভালো হয়েছে, খুব ভালো মতো দর্শন হয়ে গেছে, মন ভরে গেছে গো।
চলো বাড়ি। এবার ও বাড়ি যাবো না, এবার যাবো শান্তিপুরে। হাজারবার দেখবে, ঠিক আছে, তবু মন ভরে না, এটা সবারই, এটা আমরাও তাই। হ্যাঁ, বুড়িমাকে, এই বড় মাকে দেখে এসছি, লাইন দিয়ে পার হয়ে সব মানে লাইন বার করে আবার আমরা ঘুরে আবার ফের লাইনে দাঁড়ানোর জন্য আসছি, আবার একবার দেখবো বলে।
আবার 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 চেষ্টা করছি যে আবার মাকে দেখা যায়।
আমার তো এক বছরের অপেক্ষা, পুরো আমার মার মতো। আমার মা বলে এরকম, একবার হয়ে গেল ঠাকুরের বুড়িমাকে দেখা, ঠিক আছে, আবার বলে চ আবার যাই, রাস্তা দিয়ে চ আবার যাই, আর চলো, যতবার বলবো ততবারই যাবো। তো ওর সাথে ওর সাথে আমি আবার এসছি, মানে বড় মাকে থেকে বেরিয়ে চলে গেছি, যে আবার আসছি ঘুরে ঘুরে। যে মাকে আবার দেখতে পাচ্ছি। আমি বললাম না একবার দেখলে মন ভরে না, ওই এক
মহাদেব মহাদেব,
মহাদেব মহাদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব।
আসো বাবু আসো, আমরা আবার লাইন দেবো, আসো।
এবার বড় মার কাছে সিস্টেমটা খুব ভালো হয়েছে। যেমন হচ্ছে এই যে গলিটা দিয়ে ঢোকানো হচ্ছে, যে গলিটা দিয়ে আমরা প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ। আর একটা হচ্ছে এইখান থেকে মানে ওই ফেরির ঘাটের রাস্তাটা দিয়ে মানুষজন আসছে বড় মার কাছে, দিয়ে দেখে একদম টান টান বেরিয়ে যাচ্ছে। এবারে এই সিস্টেমটা নতুন হয়েছে, যার ফলে খুব ভালো হয়েছে, নাহলে প্রতিবার খুব অসুবিধার মুখে পড়তে হয়। ভিড় হবে প্রতি বছর, প্রতি বছর ভিড় বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু এবারে সিস্টেমটা ভালো করার জন্য অসুবিধাটা অনেক কম হচ্ছে। তো সত্যি বলতে আমি মায়ের একদম কাছেই দাঁড়িয়ে আছি, আর জয় সেই পেছন থেকে লাইন দিয়ে আসছে। ও
আমরাও যাবো, আমরাও যাবো, চলো।
ওই দেখো, এই দেখো, এই যে ভিড়টা প্রচন্ড বেশি এবারে। আমি ওই জন্য বললাম তো আমি তো বড় মার একদম কাছেই দাঁড়িয়ে আছি, একবার তো দেখলাম লাইন দিয়ে। তা ও বললো যে না তাহলে তুমি এখানেই দাঁড়াও, আমি বরঞ্চ লাইন দিয়ে আবার আসি। বললাম যাও, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি, ও আসছে। আর ভিড়টা তোমরা দেখো জাস্ট, বললাম না গলিতে, মানে ওই গলি দিয়ে যখন আমরা আসলাম প্রায় দেড় ঘন্টা মতো গলিতে লাইন দিয়েছিলাম। আমি তো বললাম বড় মার একদম কাছেই আমি দাঁড়িয়ে আছি, তা তুমি এসো। সিস্টেমটা খুব ভালো হয়েছে, এভাবে করলে কি হয় সবাই দেখতে পারে, আর অত মানে ইয়ে থাকে না, নাহলে একদিক দিয়েই বেরোনো আর ঢোকা হলে খুব অসুবিধা হয়। এই যে ওর ভিডিও করে ফটো তুলে মন একদম ভরেনি, মাকে একটু সময় ধরে দেখতে পারলে ভালো হতো, সে তো সবারই ইচ্ছা বলো।
কত বয়স্ক মানুষ
হ্যাঁ, ওনার অনেক বয়স, কিন্তু মনের জোরটাই আসল।
মায়ের কাছে দণ্ডি কাটছে। দেখো, জয় বড় মার জয়, জয় আমার পানের বুড়িমার জয়, জয় বড় মার জয়।
মনের জোরের কাছে হচ্ছে না। কি সুন্দর দেখলাম বলো তো, দারুণ।
তুমি পারবে না তো এই বাইরে।
চলো।